গল্পের রাজা। Subscribe now.
একটি ছোট্ট শহরের প্রান্তে ছিল সুন্দর একটি মেয়েদের মাদ্রাসা। সবুজ গাছপালা ঘেরা, চারদিকে নীরব পরিবেশ। এখানে আসত গ্রামের নানা প্রান্তের মেয়েরা পড়াশোনা করতে। মাদ্রাসায় পড়াশোনার পাশাপাশি চলত কোরআন তেলাওয়াত, হাদিস শিক্ষা, আরবি লেখাপড়া, এমনকি সাধারণ গণিত, বাংলা, ইংরেজি সবই শেখানো হতো। মেয়েরা প্রতিদিন সকালে সাদা ওড়না আর সবুজ ড্রেস পরে একসাথে মাদ্রাসায় আসত। ক্লাসে শিক্ষকেরা শুধু পড়াতেন না, জীবন গড়ার পথও দেখাতেন। একদিন উস্তাদা ছাত্রীদের বললেন, বাচ্চারা, শুধু পড়াশোনাই নয়, তোমাদেরকে ভালো মানুষ হতে হবে, জ্ঞান অর্জন করে সমাজকে আলোকিত করতে হবে। ছাত্রীরা একসাথে উত্তর দিল, জি উস্তাদা। মেয়েরা শুধু বইয়ের জ্ঞান নয়, আদব আখলাকও শিখত। তারা শিখত কিভাবে ছোটদের প্রতি মায়া, বড়দের প্রতি সম্মান দেখাতে হয়। বিকেলে ছুটির সময় আঙিনায় খেলাধুলার সুযোগও ছিল। কেউ দড়ি লাফ নিত, কেউ আবার কবিতা আবৃত্তি করত। এতে তাদের মনও আনন্দে ভরে উঠত। একদিন মাদ্রাসায় বিশেষ অনুষ্ঠান হলো। সেখানে কোরআন তেলাওয়াত প্রতিযোগিতা, ইসলামী গান আর হাদিস মুখস্থ প্রতিযোগিতা অনুষ্ঠিত হল। সবাই খুব উৎসাহের সাথে অংশ নিল। শেষে প্রধান শিক্ষক বললেন, তোমরা সবাই সমাজের জন্য আলোকবর্তিকা হবে। জ্ঞান অর্জন করো, অন্যদের শেখাও, আর কখনো অন্যায়ের কাছে মাথা নত করো না। মেয়েরা প্রতিজ্ঞা করল, আমরা জ্ঞান অর্জন করব, ভালো মানুষ হব। মেয়েদের মাদ্রাসায় সময় খুব দ্রুত কেটে যাচ্ছিল। প্রতিদিন সকালবেলা আজান ও কোরআনের ইলাওয়াত দিয়ে শুরু হতো দিন। ছাত্রীদের চোখে মুখে ছিল নতুন স্বপ্ন, নতুন আশা, বড় হওয়ার স্বপ্ন। ছাত্রীদের মধ্যে কেউ ডাক্তার হতে চাইত, কেউ আলেমা, কেউ আবার শিক্ষিকা। সবাই বলতো, আমরা বড় হয়ে সমাজকে আলোকিত করব, মেয়েদের পিছিয়ে রাখা যাবে না, আমরা সবাই জ্ঞানের আলো ছড়িয়ে দেব। শিক্ষকের উপদেশ, তোমরা যদি ভালো মানুষ হও, তাহলে শুধু তোমাদের পরিবার নয়, পুরো সমাজই আলোকিত হবে। পড়াশোনা আর নৈতিকতা, এই দুই পথেই তোমরা দুনিয়ায় সফল হবে। সব মেয়েরা তখন প্রতিজ্ঞা করল, আমরা হব সৎ, শিক্ষিত আর সমাজের জন্য উপকার।
এই চ্যানেলের কার্টুন ভিডিওগুলো যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি চাপুন। তাহলে আমাদের নতুন ভিডিও আপলোড হলেই আপনি সবার আগে দেখতে পাবেন।
বন্ধুরা, আপনাদের কমেন্ট নিয়ে এরপরের ভিডিওটি বানানো হবে। একটি ছোট্ট করে কমেন্ট করে যাবেন আপনাদের কেমন ভিডিও পছন্দ।